নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে একেবারে মুখরোচক টক ঝাল মিষ্টি একটা মাছের রেসিপি শেয়ার করছি। এই মাছের রেসিপিটা এতটাই মুখরোচক, আর এইভাবে আপনারা তৈরি করে বাড়িতে একবার খেয়ে দেখুন, পুরো ভাতটাই আপনার খাওয়া হয়ে যাবে, কোনো অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এই রেসিপিটা ছোট বাটা মাছের রেসিপি, এতটাই সুন্দর মুখে লেগে থাকবে। আর বাটা মাছ তো খুবই উপকারী মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রকম টক ঝাল মিষ্টি রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ সুন্দর। এই মাছের রেসিপিটা এতটাই সুন্দর আর এতটাই মুখরোচক, যাদের মুখে কোনো স্বাদ থাকে না, কোনো কিছু খেতে ভালো লাগে না, এই রেসিপিটা করে খেলে খুব ভালো লাগে। আর যারা ছোটো মাছ খেতে পারেন না, তাদের জন্য কাটাপোনা দিয়েও ঠিক এইভাবে করে দিলে সেটাও ঠিক এরকম খেতে হবে। তবে ছোটো মাছ দিয়ে তৈরি করলে সত্যিই খেতে খুব ভালো হয়। আমি এখানে আড়াইশো গ্রাম বাটা মাছ নিয়েছি, আর এই মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে বেছে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে নিচ্ছি সামান্য একটু লবণ, আর নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। সামান্য একটু সাদা তেল নিয়ে নিলাম। এই তেলটা দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আপনারা এখানে সর্ষের তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। নুন, হলুদ, সামান্য একটু তেল দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাছগুলোতে নুন আর হলুদ মাখানো হয়ে গেল। আমি পাঁচ মিনিটের মতো এটা মাখিয়ে রেখে দেবো। টক ঝাল মিষ্টি মাছের রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি সামান্য একটু সর্ষে, আর নিয়েছি সামান্য একটু মেথি, একটা তেজপাতা দুটো টুকরো করেছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এখানে আমি বাটির মধ্যে সামান্য একটু পাকা তেঁতুল নিয়ে জলে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। আর এই তেঁতুলটা দিয়ে আমি মাছের রেসিপিটা তৈরি করব। আপনারা এখানে টক দই দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে ননস্টিক প্যানে তিন চামচের মতন বড় চামচের সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরমও হয়ে গেছে, আমি ভালো করে ননস্টিক প্যানে মাখিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি দিয়ে দিলাম। এবার দু মিনিট পর উল্টে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম, এই পিঠটাও হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে বেড়ে তুলে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু তেল নিয়ে নিলাম।
এই তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর মেথি, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু আধখানা করে নিয়েছি। নিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। আর তেঁতুলটা গুলে রেখেছিলাম, সেই তেঁতুলগুলা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ওই তেঁতুলগুলোই আরও একবার আমি জলের মধ্যে চটকে নিয়ে ওই জলটা দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতন লবণ। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চায়ের চামচের দু চামচ চিনি। আর আমি যেহেতু টক ঝাল মিষ্টি রেসিপিটা তৈরি করছি সেই জন্য মিষ্টি ব্যবহার করলাম, আপনারা মিষ্টি না খেলে দেবেন না। এর মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, রং হওয়ার জন্য এটা ব্যবহার করলাম। খুবই সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে এর মধ্যে মিশিয়ে নিলাম। চিনি তো দিয়ে দিয়েছি, এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে একবার ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট মিডিয়াম গ্যাসে ফুটিয়ে নেব। আর তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। ধনে পাতা কুচো দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখুন মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। টক ঝাল মিষ্টি মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আর এতে ধনে পাতা দিয়ে দারুণ সুন্দর খেতে লাগে। আপনারা যদি ধনে পাতা না খান তাহলে দেবেন না। আর মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতেই পেলেন মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমার একটু ভাজা মশলা বাড়িতে থাকে সবসময়তেই, জিরে, গরম মশলা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু মেশানো মশলাটা অপূর্ব গন্ধ, সেটা একটু দিয়ে দিলাম। এই মশলা গুঁড়োটা যদি না থাকে না দিলেও হবে, আর যদি আপনাদের ম্যাগি মশলা থাকে সেটাও দিতে পারেন। টক ঝাল মিষ্টি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।